হাদি হত্যার বিচারের জন্য অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই সরকারের সময়ে হাদি হত্যার বিচার করা হবে, এমনটা বলেছেন তথ্য উপদেষ্টা। তবে বিচার নিয়ে তাড়াহুড়ো করার সুযোগ নেই জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্য, আসামিরা কোথায় আছে সেই বিষয়ে শতভাগ নিশ্চিত নয় পুলিশ।
শনিবার সকালে সিলেট প্রেস ক্লাবে পিআইবি আয়োজিত নির্বাচন বিষয়ক প্রশিক্ষণ উদ্বোধন করেন তথ্য উপদেষ্টা রিজওয়ানা হাসান। বলেন, ব্যাপক অংশগ্রহণে গণভোট ও নির্বাচন চায় সরকার। ভোটের সময় বিভিন্ন জায়গায় রাজনৈতিক উত্তেজনা থাকে। এসব নিয়ন্ত্রণে প্রথম থেকেই সরকার কাজ শুরু করেছে বলেও জানান তিনি।
জনগণের ব্যাপক অংশগ্রহণ।
হাদি হত্যার বিচারের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির কথাও জানান।
আসন্ন নির্বাচন, যে নির্বাচনে দেশকে পরিবর্তনের দিকে এগিয়ে নেয়ার জন্য আপনার ভোটাধিকার প্রয়োগের আপনি সুযোগ পাচ্ছেন। আমরা চাই জনগণের ব্যাপক অংশগ্রহণে গণভোট এবং একই সাথে প্রার্থী নির্বাচনের যে ভোটটা, দুটোই আমরা যেন সকলকে সঙ্গে নিয়ে করতে পারি।
এদিকে দুপুরে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে জেলায় কর্মরত বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের সঙ্গে মতবিনিময় সভা করেন পররাষ্ট্র উপদেষ্টা। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, হাদি হত্যার দ্রুত বিচার কাজ শেষ করতে কাজ অব্যাহত আছে, তবে সবকিছু নিয়ে তাড়াহুড়ো করা ঠিক নয়।
বিচার হচ্ছে এমন একটা জিনিস যেটা নিয়ে তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই, তবে অবশ্যই আমরা চেষ্টা করবো ফেরত নিয়ে আসতে। এখনও কিন্তু আমরা 100% নিশ্চিন্তভাবে বলতে পারছি না, অন্তত হোম থেকে আমাকে এটা বলে নাই যে অমুকখানে আছে সে গিয়ে। আমরা ইন্ডিকেশন পেয়েছি ইন্টারোগেশন থেকে যে তারা সম্ভবত পার হয়ে গেছে। তো খুব সুনির্দিষ্ট জায়গা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে বলতে পারতাম ভারতকে যে অমুকখানে আছে, তাকে ধরে দিয়ে দাও।
এর আগে সকালে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান। পরে উত্তর ইসলামপুরে জুলাই আন্দোলনে শহীদ তিনজনের কবর জিয়ারত করেন।
আয় আল্লাহ, আত্মীয় স্বজন যে যেখানে।
Mostafa Kamal, DBC news.